একের পর এক ইন্ডিগোর বিমান বাতিল। বিমানবন্দরে ঢুকতেই জানতে পারছেন দূর দূরান্ত থেকে ছুটে আসা বিমান যাত্রীরা। কারোর বিমান পরপর তিন দিন বাতিল হয়েছে, আবার কারোর বিমান বোর্ডিং পাস ইস্যুর পর বাতিল হয়েছে। আর এই নিয়েই চরম সংকটে পড়েছেন যাত্রীরা। ঘন্টার পর ঘন্টা অপেক্ষার পরেও বিমান সংস্থার কারোর সঙ্গে কথা বলতে পারছেন না তারা। বৃহস্পতিবার ইন্ডিগোর বহু আন্তর্জাতিক বিমান বাতিল করে। শুধু দিল্লি বিমানবন্দরেই একশো বাহাত্তরটি বিমান বাতিল করা হয়। মুম্বাই এবং বেঙ্গালুরুতে সংখ্যাটা দাঁড়ায় যথাক্রমে একশো এবং পঁচাত্তর। বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটা নাগাদ সমাজ মাধ্যমে একটি পোস্ট করে যাবতীয় অব্যবস্থার জন্য ক্ষমা চায় ইন্ডিগো। মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত সারা দেশে নশো বিমান বাতিল হয়েছে ইন্ডিগোর। আর এই নিয়েই ক্ষোভ উগরে দিয়েছেন সাধারণ যাত্রীরা।
हम लोग का फैमिली प्लान था। हम लोगों ने टिकट कम से कम बीस से पच्चीस दिन पहले करवाई थी और मौजूदा हालात को देख के हम लोग सुबह पाँच बजे यहाँ पे आ गए। उसके बाद हमको मोबाइल पे व्हाट्सएप पे मैसेज आ रहा है कि आपका फ़्लाइट कैंसिल हो रहा है। मेरे साथ बच्चे भी हैं, मेरे सिस्टर भी है, मेरे भांजे भी सभी हैं। हम लोग टूर में आए थे, ठीक है ना। हमको फ़्लाइट इसलिए सिलेक्ट किया कि टाइम हमारा बच जाए, इसलिए हम लोग ट्रांसपोर्टेशन के हिसाब से हमने ये सिलेक्ट किया। लेकिन इंडिगो की एयरलाइंस के हम, हम हमको इस बहुत ख़राब अनुभव हुआ है।
दोपहर को पौने तीन का फ्लाइट था फ्रॉम अहमदाबाद टू वाराणसी। पहले हमको ईमेल आता है कि फ्लाइट दोपहर को बारह बजे होगा, फिर दूसरा ईमेल आता है कि फ्लाइट छः बजे होगा, फिर और एक ईमेल आता है कि फ्लाइट और डिले हुआ है। तो बोल रहे कि हाँ ले निकल रहे, तो उन्होंने हमारा ये लगेज भी ले लिया। फिर ऊपर जाते हैं तो पता चलता है फ्लाइट और आधा घंटा डिले हुआ है और आधा घंटा डिले हुआ है। फिर ऐसे करके ऑलमोस्ट साढ़े छः सात बज गए थे। हमने हमारा फ्लाइट कैंसिल करवा दिया। फिर होता है और एक तमाशा जहाँ पर हमको हमारा टाइम से लगेज नहीं मिलता, पूरा लगेज मिसमैच हो चुका है।
ইন্ডিগোকে ঘিরে একাধিক অভিযোগ তুলে সরব হন রাজ্যসভার সাংসদ দোলা সেনও।
যে ইন্ডিগো আগে টাইম মেনটেন করতো এবং ইকোনমি ক্লাস ছিল, কোনো ডিসক্রিমিনেশন ছিল না, সেই জন্য নিশ্চিন্তে আমি চড়তাম। এখন আমার দৃঢ় বিশ্বাস কোনো কন্টেন্ডার নেই বাজারে, ইন্ডিগো এখন মনোপলি হয়ে গেছে। আমি ইন্ডিগোকেও কথা বলেছি, সেই জন্য ওরা টাইমও মেনটেন করে না এবং আনপ্রফেশনালিজমের চূড়ান্ত করছে। তার একটা বড় বহিঃপ্রকাশ আজকে ঘটেছে, পাঁচশো সাড়ে পাঁচশো ফ্লাইট ক্যান্সেল। আমরা সবাই বিপর্যয়ে আছি। খুব জরুরি আজকে পৌঁছানোটা দরকার ছিল, কিন্তু আমার তিনটের ফ্লাইট, সাড়ে চারটের ফ্লাইট যতগুলো অ্যাভেল করেছি সব ক্যান্সেল, এবং কোনো ফার্দার ফ্লাইট ওরা বলতেও পারছে না যে আছে বলে।
শুক্রবার দুপুর পর্যন্ত কলকাতা বিমানবন্দরে ইন্ডিগোর সাতচল্লিশটি বিমান বাতিল করা হয়েছে, যার জেরে চরম বিপাকে পড়েছেন রাজ্য বিদ্যুৎ পর্ষদের বাইশ জন আধিকারিক। ইন্ডিগোর বিমান বিপর্যয়ের ফলে তারাও বৈঠকে যোগ দিতে যেতে পারছেন না।
কলকাতা থেকে গুয়াহাটি মানে আমাদের ডাব্লিউবিএসইটিসিএল এর বাইশ জন অফিসিয়ালস, তাদের একটা আর্জেন্ট মিটিং কালকে আছে, তো সেই জন্য আজকে ফ্লাইটের এটা এসেছিলো, কিন্তু বোর্ডিং পাস ইস্যু করার পরে ফ্লাইট এখন বলছে ক্যান্সেল।
আমি ভিয়েতনাম থেকে আসছিলাম, আমার এখান থেকে কানেক্টিং ফ্লাইট ছিল। তো এখন জানতে পারছি যে দেখাচ্ছে সাইটে যে ক্যান্সেল করে দিয়েছে।
শুক্রবার কলকাতায় আসার ক্ষেত্রে আটটি বিমান বাতিল হয়েছে। কলকাতা থেকে উড়ে যাওয়ার ক্ষেত্রে মোট আঠেরোটি বিমান বাতিল হয়েছে। এছাড়াও আসা ও যাওয়া উভয় ক্ষেত্রেই তেরোটি করে বিমান বিলম্ব হয়েছে বলে কলকাতা বিমানবন্দর সূত্রে খবর। ইন্দ্রাণী দাশগুপ্ত, শান্তনু সাহা ও সুব্রত বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.